বন্ধুরা, সোয়াবিন খেতে কে কে ভালোবাসো বলো তো? আমি কিন্তু খুব ভালোবাসি। তাই ভাবলাম আজ তোমাদের সেই গতানুগতিক সোয়াবিনের রেসিপি না দেখিয়ে একটু নতুন স্বাদের আলাদা রকম কিছু বানিয়ে দেখাই, যা গরম ভাতে পরিবেশন করলে গন্ধেই জিভে জল এসে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি গুজরাটি soya dalna, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি।
রেসিপিটা করার জন্য আমি এখানে 100 গ্রাম সয়াবিন আগে থেকে 10 মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু সয়াবিনগুলো তোমরা ঠান্ডা জলেও ভিজাতে পারো, সেই ক্ষেত্রে প্রায় আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তারপর সয়াবিনগুলোকে ভালো করে জল থেকে নিগড়ে রেডি করে নিয়েছি। এদিকে 50 গ্রাম মুসুর ডাল 2 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল থেকে তুলে রেডি করে নিয়েছি। এবারে সয়াবিন আর মুসুর ডালটা দুটো কাঁচা লঙ্কা, দু কর আদা দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। কিন্তু পেস্ট করার সময় একটুকু জল দেওয়া যাবে না। যদি তোমাদের বেশি শুকনো মনে হয় সেই ক্ষেত্রে তোমরা চায়ের চামচের 2 চামচ জল দিয়ে নিতে পারো। কিন্তু এই পেস্টটা যতটা শুকনো হবে রেসিপিটা তৈরি করতে ততটাই ভালো হবে বা সুবিধে হবে। এবারে মিক্সিতে ঢেলে পেস্ট করে নিচ্ছি। এই দেখো, সয়াবিন আর মুসুর ডালের পেস্টটা আমি কত টাইট করে রেডি করে নিয়েছি। আর এইভাবে টাইট টাইট করে করলেই কিন্তু রেসিপিটা তৈরি করতে সুবিধে হবে। এবারে পেস্টটা মেখে নেবার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ শাহি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। তোমরা গোটা জিরেও দিতে পারো। এবার সমস্তটা ভালো করে মেখে নেব। বন্ধুরা, তোমরা তো সয়াবিন বিভিন্ন রকমের তৈরি করে খেয়েছো, কিন্তু একবার তোমরা মুসুর ডাল দিয়ে এইভাবে তৈরি করে খেও, দেখবে না খেলে তোমরা বুঝতেই পারবে না এটা টেস্টটা কতটা ভালো, দারুণ খেতে লাগে কিন্তু। আচ্ছা, এবারে সোয়াবিনের বড়াগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আমি এই সাইজের বড়াগুলো দিচ্ছি, তোমরা তোমাদের সুবিধে মতন ছোট বড় করে নিতে পারো। গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে নিও, না হলে কিন্তু বড়াগুলো চট করে লাল হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আমি কড়াতে যে কটা বড়া ধরছে একসাথে ভেজে নিচ্ছি। আমি বেশ খানিকটা বড়া দিয়ে এই সেকেন্ড খানিকের মতন অপেক্ষা করব। এক পিঠটা ভাজা হয়ে গেলে তারপর উল্টে দেব। এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি।
দেখো এই পিঠটা কত সুন্দর কালার এসছে। ঠিক এইভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আবারও আমি রিপিট করছি, গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবে। দেখো বড়াগুলো 2-3 মিনিটের মতন আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি 100 গ্রাম সোয়াবিনের জন্য 50 গ্রাম মুসুর ডাল দিয়েছি। তোমরা যদি সোয়াবিনটা কম বা বেশি নাও সেক্ষেত্রে কিন্তু মুসুর ডালটাও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে সেকেন্ড ব্যাচটা দিয়ে দিচ্ছি, আর এইভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নেব। দেখো আমি সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এগুলোকে তোমরা বিকেলে স্ন্যাক্স হিসাবেও চায়ের সাথে খেতে পারো, কিন্তু সেই ক্ষেত্রে বড়াগুলোকে আরেকটু কড়া করে ভেজে নিও। এবারে ওই বড়া ভাজার তেলেই আমি আলুগুলো ভেজে নেব। এখানে বড় সাইজের একটা আলু এইভাবে আমি ডুবু করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, অল্প একটু হলুদ। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আলুগুলো তুলে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা সেকেন্ড খানিকের মতো নাড়াচাড়া করে নেব। ফোড়নটা থেকে একটা মিষ্টি গন্ধ বেরোলেই বুঝতে পারবে যে ফোড়নটা একেবারে পারফেক্ট। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও হালকা লাল করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এই দেখো, এইরকম করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখানে আমি মাঝারি সাইজের একটা পেঁয়াজ, 2 কর আদা, 6-7টা রসুনের কোয়া আর 4টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম দিও। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি মশলাটা কষে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো। মশলাটা আমি মিনিট দুয়েকের মতন ভালো করে কষে নিয়েছি আর আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি বড় বড় দুটো টমেটো এইভাবে বেটে নিয়েছি। এবারে টমেটো বাটাটা দিয়েও আমি মিনিট দুয়েকের মতন কষে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা না থাকে।
রান্নার মধ্যে যদি মশলার কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না, তাই কষাটা একটু ভালো মতনই করতে হবে। মশলা সবসময় ভালো মতো কষে নিলে খেতে বেশি ভালো হয়। টমেটোটা দিয়েও আমি মিনিট দুয়েকের মতন ভালো করে কষে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর টেস্টের ব্যালেন্সের জন্য একই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবারে এই মশলাটা আমি প্রায় 5-6 মিনিটের মতন ভালো করে কষে নেব। যতক্ষণ না মশলাটা তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে থাকবো। মশলাটা আমি 5-6 মিনিটের মতন ভালো করে কষে নিয়েছি আর মশলাটা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, মশলা কষাবার সময় আমি কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেলেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এবার আলুটা দিয়েও মশলাটা মিনিট দুয়েকের মতন কষিয়ে নেব, বেশি কষার প্রয়োজন নেই। 2 মিনিট কষে নিয়েই গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। আমি এই কাপটার 1 কাপ জল দিলাম, তোমরা যেরকম গ্রেভি রাখবে সেরকম জলটা দিও। এবারে গ্রেভিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি মশলার সঙ্গে। ভালো করে মিশিয়ে নিয়েই আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম ঝোল আর আলুটা সেদ্ধ হবার জন্য। আর আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। বেশ কিছুক্ষণ বাদে ঢাকাটা তুলে নিলাম। আলুগুলো বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা আমি আর শুকোবো না। এবারে দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। যেহেতু ডাল আছে এখানে, বড়াগুলো কিন্তু গ্রেভিটা অনেকটাই টেনে নেবে যখন ঠান্ডা হবে, তাই এর থেকে বেশি আমি আর শুকোবো না। এবারে বড়াগুলো দিয়ে আমি মিনিট দুয়েকের মতন ফুটিয়ে নেব। আমি মিনিট দুয়েকের মতন একটু ফুটিয়ে নিলাম। ঝোলটা আর শুকোবো না, একেবারে পারফেক্ট হয়েছে ঝোলটা। এবারে গ্যাসটা অফ করে দিলাম। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ শাহি গরম মশলা, দিয়ে দিলাম 1 চামচের মতন ঘি, দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনে পাতা। তোমাদের হাতের কাছে ধনে পাতা থাকলে অবশ্যই একটু ধনে পাতা দিও। এবারে সমস্তটা একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবারে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, গুজরাটি soya dalna ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।